ওয়ারিস যেহেতু আম্বিআই কেরামের সুতরাং জেল জুলুম খাটতে হলে এটাকে আম্বিআই কেরামের সুন্নত হিসেবে মেনে নিতে হবে জেল জুলুমের ভয়ে কথা পরিবর্তন করা যাবে না জেল জুলুমের ভয়ে মুসলমানদের ইসলামী সিলেবাসকে নাস্তিকবাদের সিলেবাসে পরিণত করা যাবে না যারা জেল খাটতে তৈরি নাই যারা ফাঁসিতে ঝুলতে তৈরি নাই যারা গুম হইতে তৈরি নাই যদি থাকতে হয় নিজের যান নিজের মাল নিজের সন্তান নিজের বংশ সব কিছুকে প্রয়োজনে রিস্কে ফেলতে হবে যতদিন আল্লাহ আল্লাহ হবে না আল্লাহ জমিনে আল্লাহ সইয়া বাস্তবায়ন হবে না ততদিন আমাদের এই সংগ্রাম চলতে থাকবে নাস্তিকরা যতই বাধা দিক না কেন আমাদের রামায়িকেরাম আমাদের আকাবিরগণ যেই দফাগুলো দিয়ে গিয়েছেন এই আস্পালন যতদিন বন্ধ হবে না সিলেবাস যতদিন বন্ধ করা হবে না ইমানওয়ালা মুসলমানদের নিকটে তাওহীদের সাথে সমন্বয় করে ইসলামের সাথে সমন্বয় করে সিলেবাস তৈরি করা না হলে হেফাজতে ইসলাম কখনো ঘরে ফিরবে না ইনশাআল্লাহ মুহিবুল্লাহ বাবু নগরী সাহেব দামাত আলিয়া আমির হেফাজত মিল্লাত আল্লাহ তালা হজরত কে না খায়াত দান করেন আমি প্রায় সাড়ে বারোটার সময় খেয়ে আসছি অনেক আগে চলে আসছি আমি জানি আমি জোরের পর শুরু হয়ে যাবে আমার ভুল ছিল যাই হোক হজরত আমাকে একটা কথাই বললেন স্পষ্ট আমি হুজুর কে যখন বিভিন্ন বিষয় বললাম হুজুরের কথা হলো গুনবী সাহেব আমার বয়স কিন্তু শেষ হায়াত শেষের দিকে জানি না কয় দিন বাসি এখন আপনি এসে আমার পাশে বসছেন কে জেলে যখন গেছেন তখন আমার নিয়ে যান নাই কেন এদিকে বলো কবি গুলো আর যে আকাবির না আকাবির বসে আর কয় দেখছুনি এত এত কথা করছে এখন নিজেও ধ্বংস হয়েছে পরিবারও ধ্বংস হয়েছে নাউজুবিল্লাহ মিন জালিক আমারই নবী রাসূলটা ধ্বংস হয়েছে সাহাবাই کرامরা ধ্বংস হয়েছে হক কথা বলতে হবে হক কথা বলে নিজের জায়গায় থাকাও সুন্নত হক কথা বলে পালানোও সুন্নত হক কথা বলে জেলে যাওয়াও সুন্নত হক কথা বলে মার খাওয়াও সুন্নত মাইর দেওয়াও সুন্নত কথা হোক তাগুতের সাথে আবার কিসের ইয়া তাগুতের সাথে কোন ধরনের আমাদের মিশামিশি চলবে না তাগুতের সাথে কথা স্পষ্ট আমরা এই জমিনে সরিয়া চাই এই হেফাজতে ইসলাম কিনলে যে হেফাজতে ইসলাম কিনলে গড়ে ইসলামের হেফাজতের জন্য কিছু আইন বাদ দিয়া আর কিছু নিয়ে নাকি না সুতরাং হেফাজত ইসলামের যত কর্মসূচি আছে সকল কর্মসূচির প্রধান কুসুমা হবে মিছিল হবে আমরা প্রচন্ড জীবন বিধান ইসলামকে চাই হুজুরের কথা হলো আমার নব্বই বছরের বেশি বয়স জোনায়দ বাবু নগরীর বয়স যখন সাত বছর তখন আমি এই দারুল উলুম দেওবন থেকে দাওরা হাদিস শেষ করে দেশে আসছি ওই বছর জুনায়েদ বাবু নগরীর খতম হয়েছে আমার ছোট বোনের ছেলে হুজুর বলতেছেন তো আমার নব্বই বছরের অভিজ্ঞতা হলো তাজরেবা হলো মোল্লা মোহাম্মদ ওমর যে তরিকায় আফগানিস্তানে ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে পারছে এই তরিকা ছাড়া এই দেশ ইসলামী শরিয়া বাস্তবায়ন সম্ভব না হুজুরের শোনেন এই গণতন্ত্র দিয়ে এই এইকুলারিজম দিয়ে এগুলো দিয়ে চুমঘুরিয়া দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না এগুলো সব ধোঁকাবাজি এগুলো সব প্রতারণা আমি বললাম হুজুর এগুলো জিহাদ কয় গণতন্ত্রে কোন কোন জালেম জিহাদ কয় তো হুজুর বলছে এগুলো হলো তাহরিফ কথা বলছেন কথা পরিষ্কার থাকেন ভাই এখন আর ওই যে নিমু নিমু করার টাইম নাই মারকেছি আমরা কারণ তো দিয়া দিয়ে লটকায় পিটেছে আমাদেরকে ঘুমেছিলাম আমরা আপনাদের সমস্যা কোথায় আমরা উম্মার ইমান ইবাদতের জন্য ভয় ধরে কল্লা দিয়ে দিব কিন্তু তাগুতের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ